হ্যালো SSC 26। যেহেতু বায়োলজিতে আমাদের অনেক চিত্র আঁকতে হয়, অনেক ইনফরমেশন মনে রাখতে হয় এবং এই সব কিছু করার জন্য কিন্তু বুঝে বুঝে পড়াটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন একটা জিনিস তোমার মাথায় তখনই থাকবে যখন তুমি জিনিসটাকে বুঝে বুঝে পড়বে, এবং বুঝে বুঝে পড়ার ক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হচ্ছে যখন জিনিসটাকে তুমি একটু সামনে দেখবে, বইয়ের চিত্রের থেকে যখন তুমি আলাদাভাবে জিনিসগুলোকে ভেঙে ভেঙে দেখবে বা মাথা খাটিয়ে পড়বে, তখন কিন্তু জিনিসগুলো আমাদের মাথায় অনেক বেশি থাকে। তো আমি ভাবলাম যেহেতু তোমাদের দ্বিতীয় অধ্যায় সেল চ্যাপ্টারটাতে অনেক কিছু আছে, তো একটা সেলের যদি অংশগুলোকে একটু ভেঙে ভেঙে দেখানো যায় তাহলে পরীক্ষাতে যদি এগুলার থেকে প্রশ্ন আসে তুমি পারবে এবং চিত্র আঁকাটাও কিন্তু তোমার জন্য সহজ হয়ে যাবে। তো এখানে মূলত আমরা একটা সেলের ছবি দেখতে পাচ্ছি। এই সেলের দেখো অনেকগুলো অংশের সাথে কিন্তু আমরা পরিচিত। প্রথমেই যে নীল অংশটা বা হলুদ অংশটা আমরা দেখতে পাচ্ছি সেটাতে ক্লিক করি। দেখো এখানে কি লেখা আছে, সেন্ট্রোসোম। সেন্ট্রোসোমটা দেখো তো কিসের মতো, দ্বন্দ্বের মতো অনেকটা, তাই তো? আচ্ছা, এরপরে আমরা দেখি আরেকটা জিনিস, সেটা কি যে নীল রঙের মাঝে যে বসে আছে সে কে? সে হচ্ছে নিউক্লিয়াস, যেটা হচ্ছে কি বলি আমরা বলতো, একদম কেন্দ্র বলে থাকি, রাইট? এরপরে এখানে দেখতে পাচ্ছি গোলগি অ্যাপারেটাস বা গোলজি বস্তু, দেখো, এবং সেটার কাজটাও কিন্তু লেখা আছে। এরা কি করে থাকে মূলত? প্রসেস করে, প্রক্রিয়া করে এবং প্যাকেজিং করে থাকে প্রোটিন এবং লিপিডকে। এরপরে এখানে দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। কেন? কারণ দেখো এগুলোর গায়ে হলুদ রঙের রাইবোজোম লেগে আছে, এর জন্য এটার নাম কি হয়েছে, অমসৃণ। ঠিক এই পাশে তুমি যদি তাকাও দেখো এখানে কি লেখা আছে, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। কেন? কারণ এদের গায়ে আমরা কিন্তু কোনো প্রকার রাইবোজোম দেখতে পাচ্ছি না যে লেগে আছে। এর ঠিক নিচেই দেখতে পাচ্ছি সুতার মতো দ্বন্দ্বের অংশটা, সেটাকে কি বলছি, মাইক্রোটিউবিউল। তাহলে মাইক্রোফিলামেন্ট দেখতে কেমন হবে? অবশ্যই এটার থেকে আর একটু চিকন সুতার মতো, ঠিক আছে, বুঝে গেলাম তাহলে কিভাবে তৈরি হলো। এরপর এই যে গোল বস্তুটা, যেটা কি লাইসোজোম। আমাদের শরীরে যদি কোনো রোগ জীবাণু ঢুকে থাকে তাহলে কি করে বলতো, সেটাকে ভেঙ্গে ফেলে হচ্ছে আমাদের এই লাইসোজোম। এর ঠিক উপরেই দেখতে পাচ্ছি মাইটোকন্ড্রিয়া, যেটাকে আমরা কি বলি বলতো, পাওয়ার হাউস। দেখো মাইটোকন্ড্রিয়াটা দেখতে কেমন হয়ে থাকে আসলে। এখন আমরা চলো যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সেটা হচ্ছে নিউক্লিয়াস। আমরা একটু নিউক্লিয়াসের অংশটা ভেঙে দেখি ভিতরে আসলে দেখতে কেমন হয়। চলো, এই যে দেখো এখানে গোলাকার যে ঘন বস্তুটা সেটাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলে থাকি নিউক্লিওলাস, এবং সুতার মতো যে অংশটা সেটাকে আমরা বলে থাকি ক্রোমাটিন তন্তু।
এবং দেখো নিউক্লিয়ারও তো একটা মেমব্রেন আছে, সেই মেমব্রেনটা আমরা একটু দেখে ফেলি। এই যে এটা হচ্ছে মূলত সেই নিউক্লিয়ার মেমব্রেনটা দেখতে হয়, ঠিক আছে। এবং তুমি যদি লাইসোজোমের মাঝ বরাবর কেটে যদি দেখো, ভেতরের অংশটা এরকম থাকে, এর ভেতর রাসায়নিক পদার্থ থাকে। যখন কোনো রোগ জীবাণু আসে ভেতরে, তখন সেটাকে এই যে ভিতরের এই তরল দিয়ে একদম ভেঙে ফেলে, ঠিক আছে। ওকে, এবার এই যে আমরা সেন্ট্রোজোমও দেখে ফেলছি, এই দেখো। আচ্ছা, এবার আমরা দেখব সেলের যে অংশটা আরো গুরুত্বপূর্ণ, সেটা কি প্লাজমা মেমব্রেন। দেখো প্লাজমা মেমব্রেনটা এই যে ফসফোলিপিড বাই লেয়ার দিয়ে পুরো অংশটা এরকম গঠিত। এই যে দেখো সেই হেড এবং এটা হচ্ছে সেই টেল। এভাবেই মূলত আমাদের পুরা সেলের সবগুলা অংশ এইভাবেই মূলত গঠিত হয়। তো এই ছিল আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে সেলের অংশগুলা। তো আশা করি সব তোমরা বুঝতে পেরেছো। এই যে আমাদের সেই সেলটা, তো এটা দেখানোর কারণটা আমি শুরুতে বলেছি, আবার বলি। এই যে তোমাদেরকে আলাদা করে আমি জিনিসগুলা দেখালাম, এর মাধ্যমে তুমি যখন ছবি আঁকতে যাবা তোমার ব্রেন থেকে কিন্তু খুব ইজিলি জিনিসটা বের হয়ে আসবে যে আসলে দেখতে কেমন নিউক্লিয়াস বা মাইটোকন্ড্রিয়া বা গোলগি বস্তু। তাহলে তোমার আঁকাটাও কিন্তু খুব ইজি হয়ে যাবে। তো ইনশাল্লাহ সামনে এরকম আরো অনেক ভিডিও দিব, যতগুলা তোমাদের বইতে আছে চেষ্টা করব সবগুলাকে এভাবে যেন ভেঙে ভেঙে দেখাতে পারি, তাহলে তোমাদের চিত্র আঁকাও যেমন সহজ হবে এবং মনে রাখাও তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো এই তো, এবং এটার এই ওয়েবসাইটের লিঙ্কটাও আমি তোমাদেরকে কমেন্টে দিয়ে দিব, যেন তোমরা যখন পড়বে তখন যেন এখানে ঢুকে আলাদা আলাদা ভাবে জিনিসগুলা দেখে বুঝে বুঝে পড়তে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।